বন্ধুরা, আজকে যে আলোচনা আমি করতে যাচ্ছি সেই বিষয় হলো তুলসী গাছের পাতা। তুলসী পাতা একটা মহৌষধ, তা বলে শেষ করা যাবে না। তুলসী পাতা এত গুণের অধিকারী, আপনি জানলে অবাক হবেন। যেমন সর্দি কাশি কমিয়ে দেয়, গলা ব্যথা দূর করে, ক্যান্সার প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন কমায়, ডায়াবেটিস দূরে রাখে। তুলসী পাতা উপকারিতা নিয়ে এখন আমি বিস্তারিত আলোচনা করব। এ ফাঁকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করে দিবেন, যাতে অন্যরা শুনে উপকারিতা পায়। তুলসী পাতা অন্তত 3 থেকে 4টি পাতা যদি প্রতিদিন চিবিয়ে খেতে পারেন, তাহলে অনেক অনেক উপকার পাবেন। বন্ধুরা, হয়তো আপনি মনে করেন আমি এত তুলসী গাছ কোথায় পাবো, আমি তো শহরে থাকি, শহরে সেই ব্যবস্থা নেই। তবে আমি বলবো আপনি গ্রামে বা শহরে যেখানে থাকেন একটু বুদ্ধি খাটালেই পারেন। ঘরের বারান্দায় যেখানে আলো বাতাস লাগে সেখানে অন্তত একটি গাছ লাগান, তাতে আপনার সমস্যা দূর হবে। তুলসীকে একটি মহৌষধে বলা চলে। শিশু থেকে বৃদ্ধ বয়সী নারী পুরুষ সকলেই তুলসী পাতার রস চিবিয়ে খেতে পারেন। শিশু থেকে যে কোনো বয়সী মানুষের হাঁচি, সর্দি, কাশি, ঠান্ডা প্রায়ই লেগে থাকে, বিশেষ করে বাচ্চাদের। বাচ্চা সর্দি কাশি হলে আধা চা চামচের মধুর সঙ্গে তুলসী পাতার রস খেলে কাশি বন্ধ হয়ে যাবে। বুকে যদি কফ জমে যায় তখন সকালবেলা তুলসী পাতা, আদা, চা পাতা ফুটিয়ে তার সঙ্গে মধু এবং একটু লেবুর রস মিশিয়ে পান করলে অনেক উপকার পাবেন এবং আরাম অনায়াসে পাবেন। তাছাড়া মাথা ব্যথা তো তুলসী পাতা চা অনেক কার্যকরী। আবার তুলসী পাতা ফুটিয়ে গড়গড়া করলে গলা ব্যথা কমে যাবে, অনেক আরামও পাবেন। আপনি করে দেখুন না। গবেষণা করে পাওয়া যায় তুলসী অনেক গুণাগুণের কথা। এটি মানসিক চাপ মুক্ত করার একটি অসাধারণ ওষুধ হিসেবে ধরা হয়। তুলসীর ভিটামিন সি, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট মানসিক চাপ কমাতে সহায়তা করে। এই উপাদানগুলি নার্ভকে শান্ত করে শরীরে উচ্চ রক্তচাপ কমিয়ে আনতে পারে। এছাড়া অতিরিক্ত ওজন ও চাপ কমাতে সহায়তা করে।
বৈজ্ঞানিক পরীক্ষায় প্রমাণিত হয়েছে তুলসী পাতায় রয়েছে অসাধারণ রোগের প্রতিরোধ ক্ষমতা। আপনি খেয়াল করুন, অ্যাজমা, ফুসফুস সমস্যা বা ব্রঙ্কাইটিস, জ্বরের সমস্যা, এই তুলসী পাতা অনেক উপকার করে। তুলসী পাতা রক্তে সুগারের মাত্রা ও কোলেস্টেরলের দুটোই কমাতে সাহায্য করে, যার ফলে ওজন কমাতে ব্যাপক ভূমিকা রাখে। ক্যান্সার প্রতিরোধ করতে তুলসী পাতা খুবই উপকারী। অগ্নাশয়ের যে টিউমার কোষ দেখা যায় তা দূর করতে তুলসী উপকারী হিসাবে কাজ করে। তুলসী রক্তে সুগারের মাত্রা ও কোলেস্টেরল দুটোই কমায়। তুলসীতে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানগুলো চোখের চুলকানি, অঞ্জনি, পিছুটি জাতীয় যাবতীয় সমস্যা দূর করতে সাহায্য করে। পুষ্টিগুণে ভরপুর তুলসী পাতা দৃষ্টিশক্তি বাড়ানোর পাশাপাশি ছানি এবং গ্লুকোমার মতো চোখের রোগকে দূর করতে সাহায্য করে। তুলসী পাতা দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। রক্তের সুগারের মাত্রা কমাতে প্রতিদিন খাওয়ার আগে তুলসী পাতা খাওয়ার অভ্যাস করুন। নিয়মিত তুলসী পাতা খেলে রক্তের শর্করার মাত্রা কমাতে শুরু করবে। সেই সঙ্গে ইনসুলিনের কর্মক্ষমতাও বাড়ে, ফলে শরীরের সুগারের মাত্রা বেড়ে যাওয়ার কোনো আশঙ্কাই থাকে না। এছাড়া তুলসীতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান শরীরের ভেতর থেকেই নানা রকম বিষাক্রিয়া পদার্থ বের করে আনতে সাহায্য করে, ফলে ডিহাইড্রেশন কমে যায় ও কিডনির কার্যকারিতা সচল অবস্থায় থাকে। এর ফলে কিডনিতে পাথর হওয়া দূরে রোধ করা যায়। তুলসী পাতা হার্টের রোগীদের জন্য অনেক উপকারী, কেননা হার্ট রোগের জন্ম হয় হাইপারটেনশন, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরলের। তুলসী পাতার দ্বারা রক্তের জমাট বাঁধার সমস্যা দূর করে যায় ও হার্ট অ্যাটাক রোধ করা যায়। হার্টের অন্যান্য সমস্যা সহজে রোধ করে তুলসী পাতা। পেটের সমস্যা তুলসী পাতা মহৌষধ। পেটের সমস্যা তুলসী পাতার মহৌষধ। পেট ব্যথা, অম্বল, গ্যাস, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি দূর করতে তুলসী পাতা দারুণ কার্যকারী। পেটে আলসার বিরুদ্ধেও তুলসী পাতা ভালো কাজ করে। পেট ব্যথা হলে 20 মিলি পানিতে তুলসী পাতা ভালো করে ফুটিয়ে 10 মিলি কমিয়ে পান করুন। এতে পেট ব্যথা, হাইপার অ্যাসিডিটি খুব সহজে কমে যাবে।